আরে ও আর আসবে না মেয়েরা হলো নিম্ন চাপের মতো ঝরঝর করে আসবে কয়েকদিন ধরে তোকে ভেজাবে তারপর ওয়েদার রিপোর্ট শুনবে অন্যদিকে ঘুরে গেছে পৌলুমি ওরকম মেয়ে নয় তাহলে মেয়েটা যাওয়ার আগে তোকে বলে গেল না কেন বলো হ্যাঁ এটা একটা পয়েন্ট আমার মনে হয় গেড়ে মদনাটাই ভাঙচি দিয়েছে ওই শালা করে পৌলুমিকে পাঠিয়ে দিয়েছে ওকে দিচ্ছি আমি মদন দা ও মদন দা কোথায় গেল কে জানে মদন ও মদন দা বৌদি ও বৌদি মদনদা কোথায় বাগানে আপনি কি মৌনব্রত করেছেন করুন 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 আপনি যত চুপ করে থাকবেন মদনদার ততই লাভ পারলে চোখগুলো বন্ধ করে রাখবেন তাহলে বাইরের ওই সিনগুলো দেখতে পাবেন না আসি তাহলে তোর গাল দুটো না পুরো পাউরুটির মতো তোর আঙ্গুলগুলো ফিসফিঙ্গার কি করছো কি মদনদা পড়ে যাব তো চল আজকের কোটাটা দিয়ে দে দেখে ফেলে দেখো পাড়া পরিস্থিতি কেমন মাছ

লেগেছে যা তুই রান্নাঘরে গিয়ে ঘটি গরম কর আমি তোর কচু পড়ায় শেঁক দিয়ে দিচ্ছি হ্যাঁ একটা পরে দেবে চলো আগে আমার সাথে এসো ঠিক

এটা যদি কেবল টিভিতে দেখানো হয় কেমন লাগবে খুব লাগবে রে ভাই ওর একটা গুন্ডা আমার একটা একটা করে দাঁত তুলে ঘর মরতে জিবুকে গঙ্গা জলে ফেলে দেবে তাহলে আমাকে পৌলমির কাছে নিয়ে চলো একটা কথা বলবো তুই তো আমায় দাদা বলিস একদম ওখানে যাস না কচু পড়া ওর দাদা যদি জানতে পারে না আমরা দুজনে ওখান থেকে মড়েই ফিরবো এবার আমিও একটা কথা বলবো হ্যাঁ তুমি তো আমাকে ভাই বলো একদম টেনশন করো না কচু পড়া আমিও ওখান থেকে পলুমিকে নিয়ে জোরেই ফিরবো আপুজি কত হলো একশো ত্রিশ একশো ত্রিশ বৌ তেমনি শ্বশুর বাড়িজনের কাছে এক এক লোক তোমার কাছে শ্বশুর বাড়ি আমার কাছে জমের বাড়ি বেশি কথা না বলে ব্যাগটা নাও এটাও আমাকে নিতে হবে যে যারটা ইজ ইজ হুজুজ ইন্দ্রদা এই যে কোচবিহারের মদন মোহন ঠাকুর কলকাতায় কি ব্যাপার কোচবিহার থেকে তো কোনোদিন দিন নি কুয়োর ব্যাং হয়েছিল তো তো আমার তোমাকে এত লাগছে আগে তো খুব তরতাজা ছিল কুচুপুরে খুব ভুগছি গো না পারছে দুদণ্ড স্থির হয়ে বসতে না পারছি দাঁড়াতে ডাক্তার দেখাও দেখেছি তো ডাক্তার বলেছে সবসময় কুচবিহার কলকাতা কুচবিহার কলকাতা দৌড়াদৌড়ি করলেই সেরে যাবে আর ইনি সব সবসময় আমার মাথার ওপর উপর চলে থাকে মানে মানে আমাদের ওই দোতলায় ভাড়া থাকে নমস্কার নমস্কার খুব ভালো ছেলে খুব ভদ্র ছেলে যেখানে যাই সঙ্গে করে নিয়ে যায় খুব ভালো তোমরা রেস্ট করো পরে কথা হবে কথা জিজ্ঞেস করলে না কি হলো অসুখ দেখে দেখে চিৎকার করে উঠ যেমন তুমি তেমনি তোমার অসুখ যাও এবার ঘুমিয়ে নাও মার গুড়দে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা এটা কি সূর্য পৌলমিকে খুঁজতে চা এবারে মরবে মিটা এখন কোথায় আছে কি জানে রোজ রোজ তোমরা আমার পিছনে কেন আসো বলো তো দাদা যে মনের মধ্যে একবারে জেঁকে বসে আছে দেখা হয়েছে এবারে যাও ওকে ভুল নয় একদম জেনুইন এখানে কি করে এলে তোমার টানে তুমি টান মারলে আর আমি চলে এলাম তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও যাব আগে বলো তারপর কি বলবো ওটাই যেটা না বলে চলে এসছো আমি জানি না হুম তার মানে তুমি সব জানো এই শোনো তুমি না এক্ষুনি এখান থেকে চলে যাও আমার দাদা যদি তোমাকে আমার সাথে কথা বলতে দেখে নেয় না শেষ করে ফেলবে তোমাকে এই শোনো পৃথিবীর সব দাদারা তোমার দাদার মতন আর সব লাভাররা আমার মতন একবার বলে দাও চলে যাচ্ছি বলবো না যাব না ওরকম করে তাকিয়ে না শোনা মনে হচ্ছে ছাদনা তলার শুভ দৃষ্টি হচ্ছে এক্ষুনি পুরোহিত এসে মন্ত্র পড়তে শুরু করে দেবে এই মদন থাকলে জীবনে আমার বিয়ে হবে না আরে মদন দা তুমি কখন এলে এখন পুরো মহাভারত ব্যাখ্যা করার সময় নেই ডাইরেক্ট একবারে কুরুক্ষেত্রে ঢুকে পড়েছি কচুপড়া ইন্দ্রদা এসে গেছে আমার বুকের ভেতর না ধুপ ধুপ ধুপুতু ভুক করছে এই চো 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 চোখ যাবো না ব্যাপারটা বোঝার চেষ্টা কর বাঘকে খাঁচার বাইরে থেকে দেখতে হয় ভেতরে ঢুকে মালা পড়াতে গেলে না বেঘরে প্রাণটা যায় চল না বাবা আমি তোর পা হচ্ছি ঠিকই আমি বড় হয়ে তোর পা হচ্ছি তুই আমার আটকাবি না চল না চল মদ না চ চল হেজে হয়ে গেলে এসছি একা যাবো কিন্তু জোরে হ্যাঁ ডেটটা জানি দেবো কোন বিয়ের ডেট নেই মল মাছ চলছে চল তো তুই কেন ঝামেলা করছিস বলতো এই যে কচু পরে এসে গেছে রে ভাই শোন ওপরে সব জিনিসগুলো দেখলি তো সব দামি জিনিস একদম হাত দিবি না সব বিদেশ থেকে ইন্দো আনিয়েছে ওপরে একটা দেশি জিনিস আছে সেটা আমি নিয়ে যাবো এই এই ওকে মারলে কেন ওকে মেরে ফেলবো আমি তখন তুই উল্টো মাথা কথা বলে যাচ্ছে বলছিস এত করে এসব দামি জিনিস সিন্ধদার হাত তুমি না চল চলাসিস যা যা ভাই দেখ তোর ভালোর জন্যই তোকে আমি একটা চোর মেরেছি নইলে একেবারে মরে যাওয়ার চেয়ে অন্তত একটা চোর করা ভালো হ্যাঁ ডেক তুই আমার বইতে যা করার করিয়েছ আমি তো তো কিছু বলিনি কিন্তু ভাই এখানে এসে কিছু বলিস না তুই বুঝছস আমি কি বলছি কে নাম সূর্য কোচবিহার থেকে এসছে ও কম বলছে নিয়ে হে হচ্ছে মুশকিল সুন্দরী মেয়ে দেখলো তো প্রেমে পড়ে গেল বোঝেও না উম যে ও কাঁটা আছে এই ছেলেটাকে কি করা যায় সফাই করে দি দে আটটা নয় দর কারণে 10টা সফাই করতে হবে অন্য কোন বাড়ি নয় বউ হয়ে পৌলমী এই বাড়ি চাই আসবে পড়ন যাই করবে না হোটেলের উপর উঠতে আমি কি ভয় পাই কিছু পরে পরে যদি নামতে না পারি তুমি সব কথা যে ভয় কেন পাও আমরা যারা থাকলে না বুঝতে করতে এটা তো এখানে অন্যটা কোথায় কে জানে কি হলো হ্যাঁ যাচারে কেন ওই অশোক এমনিতে হারকা ঠিকই থাকে মাঝে মধ্যে মনে হয় কে যেন বুকের মধ্যে হা তুলি পিটছে এমন অশোকের কথা আবে বাপের জন্ম শোনে নে নিচে যাই মানে ওপরে থাকলে না কচু কচুপোরা আমার প্যালপিটিশনটা বাড়তে থাকে চলো নিচে যায় হ্যাঁ চলো আমি খুব একটা ভালো না মদন তুমি কোনো ভালো ডক্টরে সে কনসাল্ট করো ডাক্তার কিছু করতে পারবে না গো কেন সব আমার কপালের দোষ কপাল থেকে রোগটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে পলমে আর ডাকছো কেন আমরা খেই নি তারপর খাবে কোন কি ও একা কেন খাবে এসো বসো আরে মদন না খালি প্লেট নিয়ে বসে আছো খাবে না আর আমার খাওয়াও যা ও না খাওয়াও তাই আবার কি হলো ভাই কিছু বলে তোমার সব প্রশ্নের উত্তর দি কি করে বলতো

তোমাকে প্রথম দেখি আমার বেশ ভালো লেগেছিল পরে ঠালা বুঝবে বল তোমার কি প্ল্যান একদম জিজ্ঞেস করো না তুমি চুপ করে খাবে হ্যাঁ বল আমি প্রচুর টাকা রোজগার করে নিজের স্ত্রীকে এরকম একটা বাড়ি গিফট করতে চাই স্ত্রীকে একটা বাড়ি গিফট করবো মুখে যা আসছে তাই বলে যাচ্ছে মুখ পড়া মুখ ভেঙে দেয় ও নিজের স্ত্রীকে একটা বাড়ি গিফট করতে চায় তাতে তোমার কি কাউকে ঠিক করে রেখেছি খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু তুমি যদি একটাও কথা ওর সঙ্গে আর বলো না আমি এখান থেকে চলে যাব তুমি বসবে বসতে পারছি কই কিছু বলা মনে হচ্ছে একটা উনুনের উপর বসে আছি বসো আচ্ছা ঝামেলা করছো তো একটা ইন্টারেস্টিং কথা শুনছি বলো কেউ আছে হ্যাঁ কি নাম মেয়েটির পৌলমী আমার বোনের নামও তো পৌলমী হ্যাঁ তাই আপনার নাম পৌলমি হুম গড পৌলমী নামের মেয়েরা খুব ভালো হয় জানে তোমার বিয়ের ব্যাপারে যদি কোনো সাহায্য লাগে বলো বাঃ আপনি সাহায্য করলে তো পুরো ব্যাপারটা গুছিয়ে হবে নিশ্চই করবো হিন্দু দাদাকে বলতো বুদ্ধি আমার খুব ভালো যে ও মাথা মোটা পাগল নাকি তুমি দাদার সামনে আমার নামটাই বললে অন্য কোনো নাম ছিল না অন্য কাউকে তো ভালোবাসনি তোমাকে ভালোবেসেছি বলে তোমার নাম বলেছি তুমি কেন বুঝতে আমি যেটা বুঝেছি সেটাই আমার কাছে সত্যি তুমি আমাকে ভালো না বাসলে আমাকে সেদিন তোমার বাড়িতে দেখার সঙ্গে সঙ্গে তোমার দাদাকে বলে দিতে তোমায় যখন কিস করলাম তুমি সিন ক্রিয়েট করতে পারতে খাবার টেবিলে তোমার দাদার সামনে যখন তোমার নাম নিলাম তখন তুমি ওখান থেকে রেগে উঠে যেতে পারতে কিন্তু তুমি কিছুই করনি তুমিও জানো বলমি তুমি আমাকে ভালোবাসো বেশ তুমি যখন চাইছ আমি এখান থেকে চলে যাই আমি চলে যাব কোনো দিন আর তোমার সামনে আসবো না কিন্তু একটা কথা মনে রেখো ভালো সবাইকে বাসা যায় না আর ভালোবাসলে তার থেকে দূরে সরে থাকাও যায় না কোথায় যাচ্ছো জানি না আমার কি হবে